হাতে মেখে চচ্চড়ি, পুরপুরি তরকারি যাই বলেন না কেন সেই রেসিপি নিয়ে আসলাম। ঝটপট, অনেকটা দেরি হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সরিষার তেল দিয়ে হাতে মাখা চচ্চড়ি রান্না করব। এটা আমাদের ফরিদপুরের ভাষায় পোড়া পোড়া বলে। যাই হোক, ফুল ভিডিওটা না দেখলে হয়তো বুঝতে পারবেন না। আমি এখানে একটু কাঁচা ঝাল পেঁয়াজ নিয়ে তার ভিতরে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ এবং একটা বাটা মশলাও দিছি। দিয়ে ভালোভাবে চটকে একদম ঝালটা বের করে নিলাম, কেননা চচ্চড়ি একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। আর চচ্চড়ির ভিতরে বিশেষ করে আমি মরিচের গুঁড়াটা দিই না, কেননা ওইটার কালারটা কিংবা এটা অন্য রকমের হয়ে যায়, এজন্য মরিচের গুঁড়াটা ব্যবহার করি না, কাঁচা মরিচটাই দিয়ে রান্না করার চেষ্টা করি। তারপরে এখানে আমি ছোট্ট একটা সাদা বেগুন নিছি আর কিছু আলু নিছি। একদম যে চিকন চিকন যে আপনার কাসকি মাছের চচ্চড়ি হয় ওরকম কিন্তু কাটিনি, ওটা কিন্তু একদম কুচায় কাটতে হয়। যাই হোক, এটা দিয়েও ভালোভাবে আমি চটকিয়ে তারপরেই করতে হবে। এমনভাবে চটকাবো যাতে চটকাতে চটকাতে একদম বেগুন থেকে যে একটু বেগুনটা যে একটু নরম হয়ে যায়, বেগুনটা যাতে একটুই হয়ে যায়, সফট হয়ে যায়, সে ততক্ষণ ভরে চটকাবো। আর লং ভিডিওটা ভাবছি যে 6টার ভিতরে ছাড়বো, যেদিনই যেটা ভাবি সেইটাই কেমন যেন উল্টা হয়ে যায়। আজকে একটু ঘুমাইছি, তাও এত আগে ঘুমাইছি, ওয়েদারটা এত ভালো, বৃষ্টি হচ্ছে বাইরে আজকে 2 দিন ধরে, মানে যে দুপুরে খাবার দাবার খেয়ে ঘুমাই গেছি মনে হয় 3টা 3:30 যায়, কয়টা বাজে বলতে পারবো না। মাঝখানে মানে একবার বিড়াল যখন মেও মেও করছিল ওকে ঘুম চোখে নিয়ে এসে সেরি দেখি যে একটু খাবার দিয়ে আবার ঘুমাই পড়ছি। হুজুর আসছে, হুজুরকেও বসতেই দিচ্ছে না, হুজুর ভয় পাইতেছে যে আমাকে বসতে দেয় না কেন। পরে বলতাছি না ও খাবার চাইতাছে, তো আমার ঘুমের ঘরে ঘুম ভেঙে গেছে ওর কান্না শুনে। খাবার দিয়ে আবারও ঘুমিয়ে পড়ছি। এখন দেখি কি 6:30 বেজে গেছে, আজান দিবে এখন, এখন এই টাইমে ঘুম ভেঙে গেছে। কেয়ার করার পরে ভাবলাম যে না, একটা সহজ রেসিপি আছে যেটা, সেটাই দিয়ে দেই তাড়াতাড়ি, অতক্ষণ খোঁচা বাছা লাগবে না, পিছনে তো খোঁজ করতে গেলে অনেক সময় লেগে যাবে, পিছনে লং ভিডিও অনেকগুলাই আছে। তার কি করবো, এই তো ভালো করে ওটা চটকিয়ে কিন্তু আমি এর ভিতরে দিয়ে দিলাম এই যে মাছগুলো। এটাকে কে কি মাছ বলেন অবশ্যই বলবেন, আমাদের কিন্তু বাটা মাছ বলে, এটা ছোট বাটা, একটু অত বড় না। দুই ধরনের বাটা আনছিল, এটা 2 কেজি আর আরেকটু বড়টা একটু 2 কেজি 4 কেজি। তাই ছোটোটাই আমি বেশি মজা পাইছি হাতে মাখিয়ে, আর বড়টা যদি একটু কাঁচামরিচ সরিষা বাটা দিয়ে যদি একটু ভুনা করে রান্না করা যায় তাহলে একটু ভালোই লাগে। যাই হোক, আমি কিন্তু সরিষার তেল দিছি, আর সরিষার তেলটা আমি আরেকটু দিব। এই তো চুলায় বসে আমি গ্যাসটা অন করে দিছি, দিয়ে তারপর উপর দিয়ে একটু সরিষার তেল দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এটা কিন্তু ঘানি ভাঙ্গানো সরিষার তেল, এটা দিয়ে কিন্তু আপনি যদি হাতে মাখানো চচ্চড়ি রান্না করেন অনেক মজা লাগে। আর বেশি গ্যাস নাই চুলায়, আর এত পরিমাণ বাহিরে বাতাস, ওই বাতাসের ইটা আসতেছে বারবার ক্যামেরার দিকে ধোঁয়াটা চলে আসতেছে। আমি এবার একটু মুখ দিয়ে ফু দেওয়ার চেষ্টা করতেছি যাতে ধোঁয়াটা দিয়ে ক্যামেরাটা এরকম ঘোলা হয়ে যাচ্ছে বারবার।
এই তো সুন্দর করে আমি খুরচুন দিয়ে একটু করে চাপ দিয়ে দিয়ে তারপরেই করব। আর আমি একটু লবণ দেখে নেব যে লবণটা ঠিক আছে কিনা। তারপর আবার একটু লবণ লাগবে, পরে আমি একটু লবণও দিয়ে দিব। যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো উপর দিয়ে লবণ দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব, এখনই লাড়া দিব না। স্বাধীনের আব্বু পাশে দাঁড়ানো বলতেছিল একটা লাড়া দিয়ে দাও, সঙ্গে সঙ্গে লাড়া দিলেও ভালোই হইতো। আর এদিকে এই যে মুসুর ডালও কিন্তু বসিয়ে দিছি ডাটা দিয়ে। এটা যে কিভাবে চলে আসছে আমি নিজেও জানি না, ভিডিওর ভিতরে এখন দেখি এটাও আসছে। যাই হোক আসছে যেহেতু কিছু করার নেই, সমস্যা নেই। এটা আমি আজকে ডাল দিয়ে এরকম ঘন করে পুঁই শাকের ডাটা দিয়ে যে একটা এটা করছি, এত মজা হয়েছে, এটা দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগছে। তারপরে তো ফিরেও চলে আসছি, এখন একটু হালকা লাড়া দিয়ে দিব, পানিটা একটু বেশি শুকিয়ে গেছে। স্বাধীনের আব্বুর কথা শুনলে তখন ভালো হইতো। তারপরে একটু লাড়া না দিলেও হইতো, কেননা হাতে মাখা চচ্চড়ি পুরো পুরো লাড়া দিতে হয় না, কেননা যেহেতু আমি একটু লবণ দিছি এই জন্য। ওইভাবে শুধু খুরচুন দিয়ে একটু চাপ দিলেই হয়ে যায়। আর আমি এখন শুধু পানি শুকানো পর্যন্ত ওয়েট করব। আর সাথে মূলা ভাজিও করছি, মূলা ভাজি রেসিপিটাও নেওয়া হয় নাই, কোন দিয়ে যেন তাড়াতাড়ি করে কিভাবে করে ফেলাইছি নিজেও জানি না, বললাম না যে ঘুম থেকে আসুক উঠেই পরে মনে পড়ছে যে আমি লং ভিডিও দিই নেই। এই তো যে দেখেন কি সুন্দর করে একদম তেল ছেড়ে দিছে। আর চচ্চড়ি রান্না মানে একটু তেল বেশি দিতে হয়, তো তেলটা কিন্তু লাস্টে কিন্তু ছেড়ে দেয়, এটা কিন্তু পানি না, নিচে দেখেন একদম শুকায় গেছে, এই জন্যই কিন্তু এরকম রয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে সবাই দেখবেন অবশ্যই। ভালো থাকবেন।